বগুড়ায় জেলা পরিষদ মিলনায়তনে এনসিপি সভা চলাকালীন বাইরে ককটেল বিস্ফোরণ, সার্জিস আলমের তাৎক্ষণিক প্রতিক্রিয়া, বিক্ষোভ করেন নেতাকর্মীরা। ভোটের আগে পরে ৮ দিন আইন শৃঙ্খলা বাহিনী মাঠে রাখতে চায় ইসি। নির্বাচন নিয়ে কোনো শঙ্কার কথা জানাননি ঊর্ধ্বতন কর্মকর্তারা।
লক্ষ্য একটাই, অবাধ, সুষ্ঠু, পার্টিসিপেটরি একটা নির্বাচন, এবং সবাই এ ব্যাপারে দৃঢ় অঙ্গীকারবদ্ধ।
ঢাকা সিলেট মহাসড়ক উন্নয়ন কাজে ধীর গতিতে ভোগান্তি চরমে, রেল ও বিমানের টিকিটেও সিন্ডিকেট। নির্ধারিত সময়ে শেষ হচ্ছে না আশুগঞ্জ আখাউড়া ৪ লেনের কাজও। পাবনার খাসচর থেকে আরিচা রুটে ফেরি চালুর উদ্যোগ। ঢাকায় যাতায়াতে নদীপথে দূরত্ব কমবে ১২ কিলোমিটার। বিকল্প এই পথ গতি আনবে অর্থনীতিতেও।
যদি এই রোডটা হয়ে যায় আমাদের দিক দিয়ে সুবিধা হয়, অল্প খরচে আমরা ঢাকা পৌঁছাতে পারি।
এখান থেকে হাজার হাজার টন পণ্য আপনার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়, যেটা কাজিরহাট অথবা যমুনা সেতু দিয়ে যদি যায় অনেক সময় লাগে।
সাতক্ষীরায় এবার এইচএসসির ফলাফল বিপর্যয়ে শিক্ষকদের হতাশা। অনলাইন আসক্তিতে লেখাপড়া থেকে দূরত্ব বলছে শিক্ষার্থীরা।
রেজাল্টের ক্ষেত্রে অবশ্যই আমাদের সকলকে ক্লাসে আসা উচিত, ক্লাসে ফেরা উচিত।
টিকটক, তারপরে অন্যান্য যেই সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলো আছে ওগুলোতে সবাই অ্যাক্টিভ থাকে, যার কারণে পড়াশোনার থেকে অনেকটাই দূরে চলে গিয়েছে।
শিক্ষার্থীরা এখন সেইভাবে আর ক্লাস করে না।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে এনসিপির সমন্বয় সভা চলাকালে বাইরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তবে কেউ হতাহত হয়নি। বিকেল ৪টার দিকে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সমন্বয় সভায় অংশ নেওয়ার কিছুক্ষণ পরই জেলা পরিষদ মিলনায়তন প্রাঙ্গণে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ ও গোয়েন্দা কর্মকর্তারা। ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ করেন এনসিপির নেতাকর্মীরা। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তারা।
বগুড়ায় জেলা পরিষদ মিলনায়তনে এনসিপির সমন্বয় সভার বিস্তারিত খবর জেনে নেব। মেহেরুল সুজন এখন যোগ দিচ্ছেন সরাসরি। সুজন, ককটেল বিস্ফোরণের ঘটনায় এনসিপি নেতারা কি বলছেন? সার্জিস আলমের কোনো প্রতিক্রিয়া জানতে পেরেছেন কিনা?
দেখুন, আজ বিকেল দুপুর 2:30 নাগাদ শহরের আলতাফুন্নেসা খেলার মাঠ সংলগ্ন যে জায়গাটিতে এনসিপির অস্থায়ী জেলা কার্যালয়, সেখানেই সার্জিস আলম প্রথমে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন এবং তারপরে এখান থেকে যোগ দেন জেলা পরিষদ মিলনায়তনে, যেখানে এনসিপি জেলা কমিটির সমন্বয় সভা, মূলত ওই সভায় যোগ বেশ কয়েকজন নেতা এসেছিলেন। তারা যখন প্রবেশ করছিলেন সেই আগ মুহূর্তে কিন্তু এই ককটেল জেলা পরিষদ আর সেখানে হলেও একটি বিস্ফোরিত হয়েছে এবং অপরটি কিন্তু অবিস্ফোরিত থেকে যায়। তবে এই ঘটনার পর কিন্তু সমন্বয় সভা সেটি কিন্তু তারা স্বাভাবিকভাবে চালিয়ে গেছেন এবং সভা শেষ কেন্দ্রীয় নেতা সার্জিস আলম সহ কেন্দ্রীয় যারা নেতারা এসেছিলেন তারা কিন্তু বাইরে এসে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এনসিপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক যিনি রাজশাহী বিভাগের দায়িত্বে ইমরান ইমন। আমরা একটু তার কাছে জানতে চাই যে এই হামলায় আসলে তাদের কেউ আহত হয়েছেন কিনা এবং কারা আসলে আপনাদের শান্তিপূর্ণ এরকম একটি সভা ছিল সেখানে হামলা করেছে বলে আপনারা মনে করছেন?
আসলে আপনারা ছিলেন, আপনারা জানেন সকাল আমাদের দুপুরে আসার পর থেকে আপনারা মিডিয়ার লোকজন আমাদের সাথে ছিল। আমরা প্রোগ্রামে, আমাদের আজকের প্রোগ্রাম ছিল খুবই সাধারণ, আমাদের হলের মধ্যে একটা প্রোগ্রাম, কমিটির নেতৃত্বের সাথে আমরা একটা সাংগঠনিক মত বিনিময় বা সাংগঠনিক একটা কর্মসূচি ছিল আমাদের। আমরা হলে প্রবেশ করার পর আসলে আমরা বাইরে ককটেলের শব্দ শুনেছি, আমরা কর্মসূচি চালিয়ে নিয়েছি। তবে একটা ব্যাপার আমি মনে করি যে এখানে হামলার পিছনে দুইটা ঘটনা থাকতে পারে, দুই রকম ব্যাপার হতে পারে। একটা হলো আমরা মনে করি যে বিগত আওয়ামী স্বৈরাচার তাদের দোসররা এটা হামলা করতে পারে, কিংবা আবার নতুন করেও এমন হতে পারে যে এনসিপির এই অগ্রগতি দেখে যারা ভীত সন্ত্রস্ত, যারা এনসিপির অগ্রগতিকে থামাই দিতে চায়, তারা রাজনৈতিক মাঠে এনসিপিকে আসলে ঠিকভাবে ডিল করতে পারছে না, তারা এখন আসলে আমাদেরকে ভয় দেখানোর মতো একটা উদ্যোগ নিয়েছে। আপনারা বগুড়ার ব্যাপারটা জানেন, বগুড়ার রাজনীতি বাংলাদেশের মধ্যে থেকে একটু ভিন্ন। সো এইগুলোর অনেকগুলো হিসাব থাকতে পারে। আমরা চাই যে এই ঘটনার একটা সুস্থ তদন্ত হোক, কারণ আমরা দেখেছি যে এখানে আমরা যারা উপস্থিত ছিলাম এই সংগঠনের জায়গা থেকে, সংগঠনে এখানে যারা উপস্থিত ছিল তারা বগুড়ার জুলাই যোদ্ধাদের সংগঠন, তাদের নেতৃত্বের সংগঠন। এর মধ্যে উল্লেখযোগ্য করে উপস্থিত ছিলেন আমাদের আসলে এই গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক সার্জিস আলম। তার উপস্থিতিতে এইরকম একটা ঘটনা আমি নিঃসন্দেহে মনে করি যে আছে, অন্তর্বর্তীকালীন সরকারের দায় আছে, তার নিরাপত্তার
আমরা এমন মনে করি যে প্রশাসন ব্যবস্থা নেবে। আপনি যেটি জানাচ্ছিলেন, দর্শক শুনছিলেন যে বগুড়ায় সার্জিস আলম জেলা কমিটির সমন্বয় সভায় এসেছিলেন এবং সভা চলাকালে কিন্তু বাইরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় কারা দায়ী হতে পারেন সে বিষয়ে আসলে কথা বলছেন এনসিপির কেন্দ্রীয় নেতা। ছিল বগুড়া থেকে সর্বশেষ।
সুজন, অনেক ধন্যবাদ আপনাকে।
নির্বাচন করার পরিবেশ আছে, এ নিয়ে কোনো শঙ্কা প্রকাশ করেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একথা জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠকে জাতীয় নির্বাচনের আগে পরে ৮ দিন বাহিনীগুলোর সদস্যদের মাঠে রাখার প্রস্তাব দিয়েছে কমিশন। ভোটের দায়িত্বে থাকবে ৯০ হাজার থেকে ১ লাখ সেনা সদস্য, ১.৫ লাখ পুলিশ ও প্রায় ৬ লাখ আনসার।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে চ্যালেঞ্জিং মনে করছে নির্বাচন কমিশন। অবাধ, অংশগ্রহণমূলক এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের সাথে প্রথমবারের মতো বৈঠক নির্বাচন কমিশনের। সকাল 10:30টায় নির্বাচন ভবনে শুরু হওয়া এই মতবিনিময় সভায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, তিন বাহিনীর প্রতিনিধি, আইজিপি, বিজিবি, এনটিএমসি, এনএসআই ও ডিজিএফআই এর মহাপরিচালক সহ 18 জন সদস্য বৈঠকে অংশ নেন। দীর্ঘ বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন সিনিয়র সচিব। জানান, ভোট গ্রহণ কর্মকর্তা ও কেন্দ্রের নিরাপত্তা, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা, আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে তথ্যের আদান প্রদান, অবৈধ অস্ত্রের ব্যবহার রোধ ও নিয়ন্ত্রণ নিয়ে হয়েছে আলোচনা। সেই সাথে নির্বাচনে বিদেশি সাংবাদিক ও প্রাক পর্যবেক্ষকদের নিরাপত্তায় সহযোগিতা, কৃত্রিম প্রযুক্তি ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল ও মিথ্যা তথ্যের প্রচারণা রোধে কৌশল নির্ধারণ সহ নির্বাচন সংশ্লিষ্ট নানা বিষয়েও কথা হয়।
সেখানে একটা প্রস্তাব এসছে, এটা যেন ৮ দিন করা হয়, নির্বাচনের আগে ৩ দিন, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তীতে ৪ দিন। নির্বাচনকে সামনে রেখে তাদের বাহিনীদেরকে প্রশিক্ষিত করার একটা কার্যক্রম গ্রহণ করেছেন। লক্ষ্য একটাই, অবাধ, সুষ্ঠু, পার্টিসিপেটরি একটা নির্বাচন, এবং সবাই এই ব্যাপারে দৃঢ় অঙ্গীকারবদ্ধ।
নির্বাচন সামনে রেখে কোনো শঙ্কা প্রকাশ করেনি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, জানান সচিব।
অবশ্যই নির্বাচন করার মতন পরিবেশ আছে এবং সেটাই আরো সংহত করার জন্যই আজকের আলোচনা এবং এটা চলমান থাকবে। উদ্বেগ দেখিনি, বরং এটা দেখেছি যে তারা একটা ভালো ইলেকশনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। সেনাবাহিনীর কথা বলেছে ৯০,০০০ থেকে ১ লক্ষ, আনসারের সংখ্যাটা প্রায় ক্লোজ টু ৫.৫ থেকে ৬ লক্ষ, ১.৫ লক্ষ পুলিশ কর্মী এই ইলেকশনে কাজ করবেন।
সচিব আরও বলেন, সশস্ত্র বাহিনী সিভিল পাওয়ার হিসেবে আছে। আরপিও চূড়ান্ত হওয়ার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে অন্তর্ভুক্ত হবে কিনা তা জানা যাবে।
তাদের সর্বোচ্চ যেটুকু দেওয়া সম্ভব সেটুকুই আমাদেরকে সরবরাহ করবেন।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
ভেঙে পড়েছে সিলেটের যাতায়াত ব্যবস্থা। সড়ক, রেল কিংবা বিমান সব পথেই ভোগান্তি আর সিন্ডিকেটের কবলে যাত্রীরা। এতে একদিকে নষ্ট হচ্ছে মূল্যবান সময়, অন্যদিকে পর্যটক হারানো সহ অর্থনৈতিক খাতেও পড়ছে প্রভাব। সিলেট থেকে আহমেদ শাহিনের ছবিতে নাবিল হোসেনের প্রতিবেদন।
প্রকৃতিকন্যা সিলেট, যার রূপলাবণ্য আকৃষ্ট করে সবাইকে। প্রবাসী অধ্যুষিত অঞ্চলটি একদিকে যেমন রেমিটেন্সের পালে হাওয়া দিচ্ছে, অন্যদিকে খনিজ সম্পদ সরবরাহের মাধ্যমে এগিয়ে নিচ্ছে দেশের অর্থনীতি। তবুও যেন যুগ যুগ ধরে বঞ্চিত এ অঞ্চল। বঞ্চনার সবচেয়ে বড় নজির যাতায়াত ব্যবস্থা। দীর্ঘদিন ধরেই সংস্কারহীন সিলেটের রেলপথ, প্রায়শই ঘটছে দুর্ঘটনা। সেই সাথে গত এক যুগেও ঢাকা চট্টগ্রাম রুটে যোগ হয়নি নতুন ট্রেন। তার উপর টিকিট কালোবাজারির দৌরাত্ম্য। সব মিলিয়ে যাত্রীদের কাছে ট্রেনের টিকিট যেন সোনার হরিণ।
যদি আমি 20 বার আসি তাহলে হয়তো দুইবার পাওয়া যায় কিংবা তিনবার পাওয়া যাচ্ছে, বাকি সময়গুলো পাওয়া যাচ্ছে না।
আমার টিকিট দিতেছে না, বলতেছে যে না টিকিট নাই, কত তারিখের আছে সেটাও বলে না।
টিকিট বাড়াতে হলে আপনার ট্রেন বাড়াতে হবে, কিন্তু আমাদের 2012 সালের পরে কালনী ট্রেন উদ্বোধন হওয়ার পরে এখন পর্যন্ত সিলেটবাসী আমরা কোনো ট্রেন এখনো পাই নাই।
সড়কপথের অবস্থা আরও নাজুক। 2021 সালে শুরু হওয়া 6 লেনের ঢাকা সিলেট মহাসড়কের কাজ হয়েছে মাত্র 15%। ধীরগতির এমন সংস্কার কাজে সিলেট থেকে ঢাকা যেতে এখন সময় লাগছে প্রায় একদিন। সড়ক ও রেলের এমন দুরবস্থায় যারা বিমানের পথ ধরেন তারাও জিম্মি সিন্ডিকেটের হাতে।
যেখানে 4 ঘন্টা আসার কথা, এখানে আমার 8 ঘন্টা সময় লাগছে। মানে এরকম জঘন্য একটা সড়ক যেখানে 30-এর উপর টানতে পারে না গাড়ি।
যানজট, রাস্তার কাজ তো খুব স্লো, রাস্তার কাজ ঠিকমতো হচ্ছে না।
প্রথমে দেখলাম 7000 প্লাস টাকা, এক ঘন্টা পরে যখন এই টিকিটটা কাটতে গেলাম সেটা হয়ে গেল 13,000 প্লাস, মানে দুজনের টিকিট 26,000।
এই বিমানে চলাফেরা এরা এই চাহিদাটার উপর ভিত্তি করিয়া এরা এইভাবে জুলুম করতেছে।
এসব বঞ্চনা থেকে মুক্ত হতে রাজপথে নামতে শুরু করেছেন সিলেটবাসী। দাবি আদায়ে সিলেট অচলের হুমকি দিচ্ছেন তারা। যদিও ভোগান্তি নিরসনে দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস প্রশাসনের।
প্রবাসী সিলেটের ভাই বোনরা প্রত্যেকটা এমবেসি ঘেরাও করব এবং এই কর্মসূচি যখন আমরা ঘোষণা দিব সারা বিশ্ব জুড়ে জানবো আমাদের প্রতি যে বৈষম্য।
2022 সালে বন্যার পরে যে সমস্যাগুলো হয়েছে সেই রাস্তাগুলো রিপেয়ার করা হয়নি, যার ফলে ঢাকা সিলেট হাইওয়ে, সিলেট তামাবিল হাইওয়ে থেকে শুরু করে উপজেলা পর্যন্ত যতগুলো কানেক্টিভিটি রাস্তা আছে সবগুলো রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ। কিছু কাজ আন্ডার প্রসেস আছে, চলছে। আমরা আশা করছি খুব শীঘ্রই হয়তো এটা সমস্যাগুলো সমাধান হবে।
এমন ভঙ্গুর যাতায়াত ব্যবস্থায় একদিকে যেমন ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা, ঠিক তেমনি বিরূপ প্রভাব পড়েছে সিলেটের পর্যটন শিল্প সহ অর্থনৈতিক খাতে। সিলেটবাসীর প্রত্যাশা, দ্রুত সময়ের মধ্যেই এমন ভোগান্তি থেকে মুক্তি মিলবে তাদের। নাবিল হোসেন, যমুনা নিউজ, সিলেট।
প্রকল্পের কাজ পরিদর্শনে এসে যানজটে নাকাল হয়েছিলেন খোদ সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা। কড়া নির্দেশনা দিয়েছিলেন সড়ক ও জনপথ কর্মকর্তাদের সার্বক্ষণিক দায়িত্ব পালনের। এরপর থেকে অনেকটাই গতি বেড়েছে আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া সীমান্ত পর্যন্ত 4 লেন প্রকল্প কাজের। তবে তারপরও নির্ধারিত সময়ে প্রকল্প শেষ করা সম্ভব নয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সময় বাড়াতে প্রকল্প কাটছাঁটের পর পরিকল্পনা কমিশনে পাঠানো হয়েছে নতুন প্রস্তাবনা।
শুকনো মৌসুমে ধুলাবালি আর বর্ষায় খানাখন্দে জমে হাঁটু পানি। ৮ বছর ধরে চলা ফোর লেনে উন্নীতকরণ প্রকল্পের জন্য সড়কে যাতায়াতেও ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হয়েছে যাত্রী চালকদের। চলতি মাসে পরিদর্শনে গিয়ে খোদ সড়ক উপদেষ্টাও নাকাল হয়েছেন যানজটে। ঘণ্টাখানেক গাড়িবহরে আটকে থাকার পর বাধ্য হয়েই মোটরসাইকেলে পৌঁছাতে হয় পরিদর্শন স্থলে। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া সীমান্ত পর্যন্ত ৫০.৫৮ কিলোমিটার সড়কটি ফোর লেনে উন্নয়নের প্রকল্প হাতে নেওয়া হয় ২০১৭ সালে। বরাদ্দ হয় ৫,৭৮১ কোটি টাকা। এরপর করোনা মহামারী, বালু সংকট আর সবশেষ রাজনৈতিক পট পরিবর্তনের কারণে কয়েক দফা কাজ পেছায় ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। এরপর থেকে ভোগান্তি নিত্যসঙ্গী এ রুটের যাত্রী চালকদের। এখন পর্যন্ত কাজ শেষ হয়েছে কেবল ৬০%। সবশেষ পরিদর্শনের পর উপদেষ্টার সার্বক্ষণিক দায়িত্ব পালনের কড়া নির্দেশনা ছিল সড়ক ও জনপথের ১২ কর্মকর্তার প্রতি।
12 জন এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারকে, তাদেরকে বলেছি এইটাই তোমাদের ক্যাম্প অফিস, ঢাকায় ওই যে রোডস অ্যান্ড হাইওয়েজের অফিসে যাওয়া লাগবে না, এখানে থেকে এই সমস্যাটা সমাধান করতে হবে।
এরপর বেড়েছে কাজের গতি। প্রাথমিকভাবে সড়কটির খানাখন্দ ভরাট করা হচ্ছে।
12 সদস্যের কমিটির প্রত্যেক সদস্যই আমাদের এই সড়কের বিভিন্ন অংশে কাজ করে যাচ্ছে এবং এই সড়কের আপনারা জানেন সরাইল, আশুগঞ্জ সহ আরও কয়েকটা স্পট রয়েছে যেগুলোতে আসলে যানজট হতো। সেই বিভিন্ন স্পটে আমাদের 12 সদস্যের প্রত্যেক সদস্যই কাজ করে যাচ্ছেন।
তবে নির্দিষ্ট সময়ে কাজ শেষ হবে না, শতভাগ সম্পন্ন হতে সময় লাগবে আগামী জুন পর্যন্ত, জানালেন সংশ্লিষ্টরা। এছাড়া ধোরখা আখাউড়া স্থলবন্দর পর্যন্ত ফোর লেনের কাজও আপাতত প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে।
2027 পর্যন্ত, জুনের পর্যন্ত মেয়াদ বৃদ্ধির একটা প্রস্তাব আছে আমাদের নতুন মানে রিভাইজ ডিপিপিতে আর কি।
ভারতীয় পক্ষের থেকে তো এটা স্থগিত করা হয়েছে, সে বিষয়টা আসলে আন্তর্জাতিক বিষয়। আমার মনে হয় ভবিষ্যতে, খুব নিকট ভবিষ্যতে আমরা সরকারি অর্থায়নে অথবা রোডস অ্যান্ড হাইওয়ে তখন নিজেই রাস্তাটা করে দিতে পারবে।
ভারতের সেভেন সিস্টার থেকে সড়কপথে পণ্য আনা নেয়া সহজতর করতে আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত ফোর লেন প্রকল্প হাতে নেওয়া হয়।
Humayun Rashid, Jamuna news.
Bangladesh University of Professionals BUP শিক্ষার্থী ধর্ষণ মামলার প্রধান আসামি সোহেল রোজারিওকে সাভার থেকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানায়, গতরাতে গাজীপুরের কালীগঞ্জে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের টিম। সোহেল রোজারিওকে আদালতে তুলে ৭ দিনের রিমান্ড চাওয়া হবে। গত ১৪ অক্টোবর সন্ধ্যায় সাভারের বিরুলিয়ায় ধর্ষণের শিকার হন বিইউপির ওই শিক্ষার্থী। পরে ভুক্তভোগী সাভার মডেল থানায় ৩ জনের নাম উল্লেখ করে মামলা করেন। এর পরপরই মামলা ৩ নম্বর আসামি মিঠু বিশ্বাসকে গ্রেপ্তার করে পুলিশ। এখনও ধরা পড়েনি আর এক আসামি।
গোপন সংবাদের ভিত্তিতে সোহেল রোজারিওকে জানতে পারি যে উনি গাজীপুর জেলার কালীগঞ্জে একটা জায়গায় লুকিয়ে আছে। আমাদের ঢাকা জেলা গোয়েন্দা শাখা উত্তরের টিম গোয়েন্দা অফিসার ইনচার্জের নেতৃত্বে আমাদের গত রাতে অভিযান পরিচালনা করে। রাত প্রায় 3টার দিকে, 2:30 3টার দিকে আমরা সোহেল রোজারিওকে কালীগঞ্জ থেকে গ্রেফতার করি।
পাবনার বেড়া উপজেলার খাসচর থেকে আরিচা রুটে ফেরি চলাচলের উদ্যোগে আশায় বুক বেঁধেছেন স্থানীয়রা। এই পথ চালু হলে পাবনা থেকে ঢাকায় চলাচল যেমন সহজ হবে, তেমনি বাড়বে আর্থিক সমৃদ্ধিও। দেরিতে হলেও সরকারের নেয়া এই সিদ্ধান্তে স্বস্তিতে জেলাবাসী।
পাবনা শহর থেকে বাস কিংবা অন্য বাহনে প্রথমে কাজিরহাট, এরপর ১৬ কিলোমিটার নৌপথে আরিচা, প্রায় ৭২ কিলোমিটারের যাত্রা। আরিচা থেকে রাজধানীতে আসতে আরও ৭৭ কিলোমিটার। পাবনা থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে কাঁচামাল সহ অন্যান্য সব পণ্য পৌঁছে ঢাকায় যাতায়াত করেন যাত্রীরা। এত সময় ধরে যাতায়াতের ধকল, নষ্ট হয় কাঁচামাল, সাথে যুক্ত হয় বাড়তি খরচ।
কাজিরহাটে যারা ফেরিতে যাইতে পারি না, অনেক জাম, সেতু ঘুরে গেলে আমাদের অনেক টাকা গাড়ি ভাড়া বৃদ্ধি লাগে।
যদি এই রোডটা হয়ে যায় আমাদের দিক দিয়ে সুবিধা হয়, অল্প খরচে আমরা ঢাকা পৌঁছতে পারি। কাজিরহাট থেকে আর সে গেলে আমাদের অনেক টাইম লাগে, 2 ঘন্টা, 2.25 ঘন্টা, 2.5 ঘন্টা লাগে।
তবে বেড়া উপজেলার খাসচর থেকে আরিচা রুটে ফেরি চলাচলের উদ্যোগ ভোগান্তি অবসানের আশা জাগিয়েছে পাবনাবাসীর বুকে। ঢালার চরের নারাদহ থেকে খাসচর পর্যন্ত লিংক রোড তৈরি হলে নদীপথের দূরত্ব কমবে ১২ কিলোমিটার, মানে মাত্র ৪ কিলোমিটার পাড়ি দিলেই পৌঁছানো যাবে আরিচায়। এতে শুধু যাতায়াতের সুবিধাই নয়, ঘুরবে অর্থনীতির চাকাও, বলছেন স্থানীয়রা।
এই ফেরিঘাটটা এখানে নির্মাণ করা হয় তো আসলে আমাদের প্রায় ২০ মিনিটের মতন সময় লাগবে, তো আমাদের আসলে সময় বাঁচবে। তো আমরা একদিনে ঢাকা গিয়ে আবার ঢাকা থেকে ব্যাক করে চলে আসবো।
এখান থেকে হাজার হাজার টন পণ্য আপনার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়, যেটা কাজিরহাট অথবা যমুনা সেতু দিয়ে যদি যায় অনেক সময় লাগে।
সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিনিধি দল নারাদহ থেকে খাসচর লিংক রোড তৈরির সম্ভাব্যতা যাচাই করেন।
চর এলাকাটা আসলে কতটুকু নেভিগেবল, কতটুকু আপনার এই রেজ করতে হবে, এই বিষয়গুলি এখন এই পর্যায়ে আমরা দেখব। দেখে যদি সন্তোষজনক হয় প্ল্যানিং কমিশনে পাঠাবো, প্ল্যানিং কমিশনে অ্যাপ্রুভাল দিলে এটা একটাকে যাবে।
৯ বছর আগে খাসচর থেকে আরিচা রুটে ফেরি চলাচলের জন্য কাজিরহাট থেকে ১২ কিলোমিটার দৈর্ঘ্যের সড়ক নির্মাণ করা হয়, কিন্তু সে সময় বেশ কিছু জটিলতায় আর আলোর মুখ দেখেনি এই রুটে ফেরি চলাচল। Afroza Lamia, Jamuna news.
Comilla Victoria কলেজে কিশোর গ্যাংয়ের হামলা ও অস্ত্র নিয়ে মহড়ার ঘটনায় গ্যাং লিডার সহ ২০ সদস্যকে আটক করা হয়েছে। দুপুরে সংবাদ সম্মেলনে র্যাব জানায়, গতরাতে নগরীর টাউন হল মাঠে এক অভিযানে ৮ জন ধরা পড়ে। এছাড়া বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে পুলিশও ১২ জনকে আটক করেছে। র্যাব আরও জানায়, রোববার সকালে কলেজ শিক্ষার্থী জিসান ও তাহফিদের সাথে তানভিন সিফাত নামে আরেক শিক্ষার্থীর কথা কাটাকাটি থেকে মারামারি হয়। পরে সিফাত কল করে বিভিন্ন স্থান থেকে তার অনুসারীদের ডেকে এনে ধারালো অস্ত্র দিয়ে জিসান ও তাহফিদের উপর হামলা করে। এ সময় আহত হয় অন্তত ৭ জন।
নবীনবরণের একটি অনুষ্ঠান নিয়ে ভিক্টোরিয়া কলেজ মাধ্যমিক শাখায় আধিপত্যকে বিস্তার কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে একটি সংঘর্ষ ঘটে, যেখানে দেশীয় অস্ত্রশস্ত্র এবং একজনের হাতে অস্ত্র দেখা গিয়েছে।
পিরোজপুরের কাউখালীতে ডাকাতির অভিযোগ তুলে নিজ বাড়ির সামনেই এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় গ্রেপ্তার হয়েছে একজন। নিহতের স্বজনরা জানায়, গত সন্ধ্যায় আলী হোসেন স্বজন ও বন্ধুসহ বাড়িতেই অবস্থান করছিলেন। এ সময় ৫০ থেকে ৬০ জনের একটি দল বাড়ির বাইরে এসে ডাকাত বলে চিৎকার শুরু করে। আলী হোসেন বাড়ি থেকে বের হলে তাকে পার্শ্ববর্তী সুপারি বাগানে নিয়ে মারধর করে। পরে স্থানীয়রা হাসপাতালে নিয়ে গেলে রাতেই মারা যায় আলী হোসেন। নিহতের স্বজনদের অভিযোগ, স্থানীয় আবুল বাশার ফরিদের সঙ্গে বিরোধের জেরে এই হত্যাকাণ্ড। পুলিশ জানায়, এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের গ্রেপ্তারের কাজ চলছে। ব্রাহ্মণবাড়িয়ায় শাশুড়িকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে পুত্রবধূর বিরুদ্ধে। রোববার সন্ধ্যায় বাঞ্ছারামপুর উপজেলার আসাদনগর মধ্যপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, পারুল আক্তার ও আব্দুল ওয়াহিদ মিয়া দম্পতির একমাত্র ছেলে বিল্লাল প্রবাসে থাকেন। ৩ সন্তান নিয়ে শ্বশুর শাশুড়ির সাথেই থাকতেন পুত্রবধূ লিলি আক্তার। তাদের পারিবারিক কলহ লেগেই থাকত। এরই জেরে গতকাল সন্ধ্যায় হাতুড়ি দিয়ে শাশুড়ির মাথায় এলোপাতাড়ি আঘাত করে লিলি। ঘটনাস্থলে মারা যান পারুল আক্তার। খবর পেয়ে মরদেহ ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। গ্রেপ্তার করা হয় লিলি আক্তারকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে শাশুড়িকে হত্যার কথা স্বীকার করে পুত্রবধূ। এইচএসসি পরীক্ষায় এবার সাতক্ষীরায় অংশ নেওয়া শিক্ষার্থীদের অর্ধেকই অকৃতকার্য। ফলাফল হতাশাজনক বলছেন শিক্ষাবিদরা। নিজেদেরও দায় আছে জানিয়ে শিক্ষার্থীরা বলছে, অনলাইন আসক্তি লেখাপড়া থেকে দূরত্ব বাড়িয়েছে।
১৬ অক্টোবর এইচএসসির ফলাফল প্রকাশের দিনে স্তব্ধ সাতক্ষীরা মহিলা কলেজ। এখানকার ৬৬২ পরীক্ষার্থীর মধ্যে অকৃতকার্য ৩২৫ জন। এমন ফলাফলে হতাশ কলেজ অধ্যক্ষ জানালেন, ক্লাসমুখী করা যাচ্ছে না শিক্ষার্থীদের।
আমাদের গার্জিয়ান যেন কেমন যেন হয়ে গেছে, তাদেরকে দেখেও আমরা সাড়া পাই না। তো সেজন্য আমার কাছে মনে হয় যদি ক্লাসমুখী হয়, যদি কোচিংমুখী না হয়ে যদি ক্লাসমুখী হয়, তা নিঃসন্দেহে আমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে, এতে কোনো সন্দেহ নেই।
ইদানিং শিক্ষাক্ষেত্রে একটা হতাশা বিরাজ করছে যে শিক্ষার্থীরা এখন সেইভাবে আর ক্লাস করে না, এবং এটা শুধু সাতক্ষীরা নয়, সারা বাংলাদেশের চিত্র।
সাতক্ষীরা সরকারি কলেজে ১১৫৩ জনের মধ্যে উত্তীর্ণ ৯০৫ জন, ফেল ২৪৮ শিক্ষার্থী। পাশের হার ৭৮.৪৯%। ফলাফলে সন্তুষ্ট নয় কলেজ কর্তৃপক্ষ।
ভর্তির প্রতি খুব আগ্রহ আমাদের এখানে। ভর্তি হওয়ার পরে আর ক্লাসমুখী হতে চায় না। 2-3 মাস পরে ওই কোচিংয়ে রিলেটেড হয়, কেউ প্রাইভেট পড়ে। আর বাসা থেকে বলে আসছে যে আমি কলেজে আসছি, কিন্তু সে কলেজে এসে নাম করে ধরেন ওই আপনার ফিল্ডের আশেপাশে বা আমাদের পুকুর ধারের আশেপাশে।
সাতক্ষীরা কমার্স কলেজ, এখান থেকে অংশ নেয় ২ শিক্ষার্থী, তারাও অকৃতকার্য। আখড়াখোলা আইডিয়াল কলেজ, ইসলামিয়া মহিলা কলেজ থেকেও পাশ করেনি কেউ।
কখনো দেখিনি তো কলেজ চালু করতে হতে, আর কোনোদিন ওরিয়েন্টেশন ক্লাস, উদ্বোধনী ক্লাস কোনো কিছু দেখিনি।
জেলায় এবারের এইচএসসিতে অংশ নেয় ১৬,৫১৯ শিক্ষার্থী। এদের মধ্যে অর্ধেকই অকৃতকার্য। ফল বিপর্যয়ে নিজেদেরও দায় দেখছেন শিক্ষার্থীরা।
রেজাল্টের ক্ষেত্রে অবশ্যই আমাদের সকলকে ক্লাসে আসা উচিত, ক্লাসে ফেরা উচিত। টিকটক, তারপরে অন্যান্য যেই সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলো আছে ওগুলোতে সবাই অ্যাক্টিভ থাকে, যার কারণে পড়াশোনার থেকে অনেকটাই দূরে চলে গিয়েছে।
এমন পরিস্থিতিতে পাল্টাপাল্টি অভিযোগ করছেন শিক্ষক অভিভাবকরা।
স্যারদেরও দায়িত্ব আছে, স্যারেরা যে সবাই পড়াশোনা করায় তা তো না।
ইয়ার ফাইনাল পরীক্ষাগুলো হয়, মিড টার্ম পরীক্ষাগুলো হয়, সেগুলো পরীক্ষা ঠিক মতন দিচ্ছে কিনা, রেজাল্ট কেমন আসছে, এই জিনিসগুলো যদি তারা মানে স্টুডেন্টের সাথে নিজেরাও যদি পর্যবেক্ষণ করে, রেজাল্ট ভালো হওয়ার জন্য একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে।
শিক্ষাবিদরা বলছেন, এখন ক্লাস করতে চায় না শিক্ষার্থীরা। সন্তানরা কোথায় কি করছেন তার খবরও রাখছেন না অধিকাংশ অভিভাবক। ফলে ঘটছে ফলাফল বিপর্যয়। অভিভাবকদের সচেতনতা ও শিক্ষার্থীদের ক্লাসে ফেরার বিকল্প দেখছেন না শিক্ষা সংশ্লিষ্টরা। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।
গাজীপুরের টঙ্গীতে ছিনতাইকারী ছুরিকাঘাতে নিহত হয়েছেন এক কলেজ শিক্ষার্থী। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। রোববার মধ্যরাতে টঙ্গীর এরশাদনগর থেকে আবদুল্লাহ স্বাধীন আলামিনকে গ্রেপ্তার করে পশ্চিম থানা পুলিশ। এর আগে রাতেই আউচপাড়া শফিউদ্দিন রোডে জিহাদকে হত্যা করে গ্রেপ্তারকৃতরা। নিহত জিহাদ ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিকের ছাত্র ছিলেন। পুলিশ জানায়, রাতে শফিউদ্দিন সরকার একাডেমি রোডে চারজন জিহাদের পথ রোধ করে। জিহাদ তাদের বাধা দিলে ছুরিকাঘাত করে ছিনতাইকারীরা। হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় জিহাদের।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রবাসী পরিবারের বাড়িঘর দখলে নিয়ে ভেঙে ফেলার অভিযোগ উঠেছে এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। দুপুরে রূপগঞ্জের সংবাদ সম্মেলনে অভিযোগ তুলে ধরেন ভুক্তভোগী জসিমের পরিবার। তারা বলেন, পূর্বাচল নতুন শহরে ৩ নম্বর সেক্টর সংলগ্ন মধুখালী গ্রামের পিতলগঞ্জ মৌজায় তাদের ১৬ শতাংশ জমি রয়েছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় ৪ কোটি টাকা। বিগত সরকার আমলের শেষের দিকে স্থানীয় ইউনিয়ন যুবলীগ নেতা রাকিবুল ইসলাম মিঠু লোকজন জড়ো করে প্রবাসী জসিমের বাড়িতে হামলা চালায়, ককটেল বিস্ফোরণও করা হয়। এই ঘটনায় ভয়ে ভুক্তভোগীরা বাড়িঘর ছেড়ে পালিয়ে গেলে মিঠু ও তার সহযোগীরা বসতবাড়ি দখলে নেয় বলে অভিযোগ করেন জসিম। প্রায় ১.৫ বছর ধরে গৃহহীন হয়ে আছেন বলেও জানায় পরিবারটি। বর্তমান সরকারের কাছে ন্যায় বিচার ও পৈতৃক ভিটে মাটি ফিরে পাওয়ার দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে। নারায়ণগঞ্জে বাংলাদেশ জুট অ্যাসোসিয়েশন ৩৯-এর কার্যনির্বাহী কমিটির নির্বাচন সম্পন্ন হয়েছে। দুপুরে সংগঠনের নারায়ণগঞ্জ অফিসে নির্বাচন অনুষ্ঠিত হয়। এ সময় চেয়ারম্যান পদে Khandakar Alamgir Kabir, senior vice chairman পদে SM Saiful Islam Piyas ও ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ তারেক আফজাল নির্বাচিত হন। নবনির্বাচিত চেয়ারম্যান আলমগীর কবির বলেন, কাঁচা পাট রপ্তানি বন্ধ থাকায় ব্যবসায়ীরা সংকটে রয়েছে, তাদের নিয়ে সম্মিলিতভাবে কাজ করা হবে বলেও উল্লেখ করেন তিনি। এর আগে ১৮ অক্টোবর জেনারেল গ্রুপের ২৫ প্রার্থীর মধ্যে ১২ জন নির্বাচিত হয় এবং অ্যাসোসিয়েট গ্রুপের ৬ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে সর্বমোট ১৮ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি গঠিত হয়। আজ উদযাপিত হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব কালী পূজা বা শ্যামা পূজা। দুর্গা ও কালী পূজার মধ্যে বিশেষ পার্থক্য হল, দুর্গা অন্নদাত্রী উর্বরা শক্তির দেবী আর কালী ঘূর্ণি প্রলয়ের দেবী। বলা হয়ে থাকে কালী দুর্গার ললাট থেকে উৎপন্না, অর্থাৎ ললাটের সংকোচনে ক্রোধভাবে প্রকাশিত হয় বলে কালী সদা ক্রোধান্বিত। বাস্তবিক কালী দুর্গারই রূপান্তর বিশেষ। শাস্ত্রমতে দেবী কালীর ১১টি রূপের আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। কালী পূজার এই আরাধনাকে শ্যামা পূজা বা মহানিশি পূজাও বলা হয়। পূজা উপলক্ষে মন্দিরগুলো সাজানো হয়েছে বর্ণিল সাজে। প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। কালী পূজাতে গৃহে বা মণ্ডপে মৃন্ময়ী প্রতিমা নির্মাণ করে পূজা করা হয়। লোক বিশ্বাস অনুযায়ী কালী শ্মশানের অধিষ্ঠাত্রী দেবী, তাই বিভিন্ন অঞ্চলে শ্মশানেও মহা ধুমধাম সহ শ্মশান কালী পূজা অনুষ্ঠিত হয়। দর্শক, রংপুর কারমাইকেল কলেজ মন্দিরে চলছে দীপাবলি। সেখান থেকে এখন সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী সরকার মাজহারুল মান্নান। মাজার, দীপাবলিতে এখন কি ধরনের আনুষ্ঠানিকতা চলছে?
শাওন, দীপাবলি অর্থাৎ কালী পূজার যে শুরু হবে, তার যে দীপাবলি যে কার্যক্রম, সেই দীপাবলির কার্যক্রম বা আনুষ্ঠানিকভাবে হয়তো শুরু হবে আর কিছুটা পরে। তার জন্য যে সমস্ত প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু নেওয়া হয়েছে। যে কারমাইকেল কলেজের যে এই মন্দির আছে, আমরা যদি আপনাদেরকে একটুখানি দেখাতে পারি, যারা পূজারী আছেন তারা ডিয়ার বা এক ধরনের পাত্রের মধ্যে সলতে দিয়েছেন। সলতে দেওয়ার পরে সেখানে তারা এখন কেরোসিন তেল দিচ্ছেন। এখানে আগুন প্রজ্বলিত করা হবে। এই প্রজ্বলিত করার অর্থ আপনি যেটি বলছিলেন যে অন্ধকার থেকে একটা আলোর জায়গায় যাওয়ার যে প্রতিশ্রুতি বা চিন্তা বা প্রার্থনা, সেটি তারা এর মাধ্যমে করবেন। আমরা যদি আপনাদেরকে একটুখানি দেখাতে পারি যে ফুটেজে যে কিছু পূজারী আছেন যারা যে আনুষ্ঠানিকতা আছে পূজা মণ্ডপের ভিতরে আছেন, তারা সেই পূজা মণ্ডপের ভিতরে সেই কার্যক্রমটি পরিচালনা করছেন। আর কিছু পূজারী আছেন যারা যে দেয়া হয়েছে, যে সলতেগুলো দেয়া হয়েছে এবং যে ডিয়ারগুলো দেয়া হয়েছে এবং সেগুলোতে তারা কিন্তু সলতে এবং কেরোসিন ভরছেন। এবং আমি আরেকটি তথ্য দেই যে রংপুর এই ঐতিহ্যবাহী কারমাইকেল কলেজ যে প্রশাসনিক ভবনের সামন থেকে পুরো এই এলাকাতেই দীপাবলির যে আগুন, সেই আগুনটি জ্বালানো হবে বলে যারা এখানে আনুষ্ঠানিক যারা এই আয়োজনের সাথে জড়িত আছেন তারা, তাদের কাছে আমরা জানতে পেরেছি। আমরা একটু আপনার কাছে একটু শুনতে চাই কি কি আয়োজন আছে,
আমাদের দীপাবলি অনুষ্ঠান হয়, তারপরে আতরবাতি অনুষ্ঠান হয়, তারপরে মরিচবাতি, তারপর পূজা টুজা অর্চনা হয়, এগুলাই আর কি।
কি কি করবেন এখন?
এখন হচ্ছে আমরা তেল দিব, দিয়ে তারপরে মনে করো আতরবাতি ফুটাবো, তারপরে এগুলাতে মনে করো আগুন জ্বালিয়ে দেবো, দেওয়ার পরে অনুষ্ঠান করার পরে প্রসাদ বিতরণ করে শেষ করে দেবো।
অর্থাৎ এই পূজারী আয়োজক যিনি বলছিলেন যে অন্ধকার থেকে আলোতে কিভাবে আসা যায়, তার যে চিন্তা চেতনা, যার প্রার্থনা তারা দেব দেবী, তাদের যে দেবী দেবতা আছে তাদের কাছে করবেন। এবং পাশাপাশি এখানে এই আনুষ্ঠানিকতা, সব আনুষ্ঠানিকতা শেষে প্রসাদ বিতরণের মাধ্যমে এই আজকের এই দীপাবলি অনুষ্ঠান।
মায়াসার, দেখছিলাম সরাসরি আমরা। অনেক ধন্যবাদ আপনাকে।